হাই, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। শেষমেশ অপেক্ষার অবসান হলো আর অরিত্র আর সুইটির বিয়ের দিন ঠিক চলেই এলো। তো আজকে আমরা অরিত্রর বাড়িতে এসেছি। অরিত্রর বাড়িটা খুব সুন্দর করে লাইট দিয়ে ডেকোরেশন করেছে, সামনে একটা গেট করেছে। চলো আস্তে আস্তে ওপরে যাই।
সুন্দর ডেকোরেশন।
গলার অবস্থা খুবই তো খারাপ রে।
গলার অবস্থা খুবই খারাপ ঠান্ডার প্রকোপে।
কেন রে?
বর কোথায়? বর
বর
বর কই? সবাই বসে আছে।
খুলবো না, কিন্তু কিছু না কিছু তো হাত দিতে গিয়ে খুলতেই
বরের এখন পাত্তা নেই, বাড়ির সবাই ওয়েট করছে। তাতে কি হয়েছে, বি ন্যাচারাল। আমার গলার অবস্থা দেখেছো?
তোর গলার অবস্থা ভালো, আমাদের তুললে তো এরকম তুই ব্লগে পাঠাবি, আমরা আমাদের ব্লগ এরকমই দেখবো।
হ্যাঁ, এইভাবে সবার মেহেন্দি পরা স্টার্ট হয়ে গেছে, অলমোস্ট খতমও হয়ে গেছে। সুন্দর সুন্দর।
আরেকজন পড়েনি এখনো।
কই তোমার, তোমার কোথায়?
আমি নখ করছি।
ও বাবা, এই চাঙ্কুদা, এটা ব্লগ হচ্ছে, ব্লগ। কেন কি হয়েছে?
ব্লগে আমাকে দেখাচ্ছে
কেন, কি আছে? তাহলে কি হবে, আবার নতুন করে সম্বন্ধ আসবে? এই কাকু, বরকর্তা মুম্বা কই? নতুন নববিবাহিত দুজন।
ও কালকে আসবে।
সুন্দর ডেকোরেশন। হ্যাঁ দাঁড়াও,
কালকে মুগ ডাল মাছের মাথা দিয়ে না না
ফোনই ধরে না।
জায়গা সুন্দর হেলদি ডেকোরেশন। কালকে তো আইবুড়ো ভাত।
কোথায়
কাকিমা?
হ্যাঁ
একটু হাই ফাই বলো।
হাই,
কেমন লাগছে বলো? ছেলের বিয়ে
হেভি লাগছে।
হেভি লাগছে।
আমি এখন হেভি এক্সাইটেড, আমি এখন কিচ্ছু কথা বলতে পারছি না।
ঠিক আছে, ঠিক। অনেকক্ষণ পর বরকে দেখা গেছে। এই যে বর, এই বর, বল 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 বল, এদিকে তাকা, এদিকে তাকা। আরে তোরই বিয়ে ভাই, তোরই বিয়ে ভাই। কেমন লাগছে বলো?
এবার বেশি চাপ লাগছে।
দিন এই কাকিমার, কাকিমাকে উইশ করা হচ্ছে happy birthday, happy birthday.
মিষ্টি মুখ হইয়া।
ট্রেন নামালো, এবারে জিনিস দেবে, তারপরে শুরু হবে। তত্ত্ব সাজানো শুরু হয়ে গেছে। এই যে দাদাও বসে রয়েছে। এবারে এখানে হচ্ছে হাঁস তৈরি হচ্ছে, এখন চেষ্টা চলছে।
হ্যাঁ, এটা সুতো দিয়ে
গিয়ে ঝগড়া লেগে গেছে দুজনের মধ্যে, তাও ওরা তত্ত্ব করার চেষ্টা করছে। হ্যাঁ, এই যে দুজন লেগেছে সেলোটেপের কাজে, যেটাতে কোনো দরকারই নেই।
সব বিয়েতে খালি সেলোটেপই লাগাই, এই কাজটা আমাকে আগে দেয়নি কেন?
হ্যাঁ, এই যে এই ছেলেটি বসে বসে খালি সেলোটেপ দিচ্ছে, কোনো দরকার নেই কিন্তু।
সেলোটেপ দিচ্ছে না, সেলোটেপ।
এইখানে বর লেগে গেছে, তত্ত্ব নিজের তত্ত্ব নিজেই বানাচ্ছে।
তুই এগুলো আজকে দিয়ে দিস না দেবলিন, সব দেখে নেবে।
না দিবি না, সব দিবি না, ঠিক আছে? এখন ছাড়া যাবে না ব্লগটা।
এগুলো daily vlog, you are just content.
এই ভিডিও করে অ্যালাউ নেই।
হ্যাঁ হ্যাঁ, তুই নাচ, তুই নাচ। রাত বারোটা, এখন আমাদের ডিনার হচ্ছে। এই যে বর, বর খেতে বসেছে, মুনাই লাস্ট ব্যাচ।
Day minus one.
আহ বহুত ঝাল, সর্দির মুখে হেভি লাগছে।
হ্যাঁ, দারুণ।
টাটা।